এরে নবীর উম্মতের দল, একটা কথা যদি আপনারা শোনেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। মানুষ এতটা নিচে কেমনে নামতে পারে? বাংলাদেশের ইতিহাস সাক্ষী দেয়, যখন থেকে নারীরা নিজেদের ক্ষমতা হাতে পেয়েছে, তখন থেকে দেশের অবস্থা খারাপ। আজকে তাকায় দেখেন কুড়িগ্রামের জমিনে মা বাবা আপন চাচি আপন কন্যাকে মেরে ফেললো সম্পদের লোভে। আজকে তুমি ইসলাম মানো না, কোরআন মানো না, শরিয়ত মানো না। আর আপনি যদি চিন্তা করেন নারী অবদান কম, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। ইসলাম যতটা নারীর স্বাধীনতা দিয়েছে, ইসলাম যতটা নারীকে ক্ষমতা বানাইছে, ইসলাম যতটা নারীকে